ঘন কুয়াশার চাদরে ঢেকেছে দিল্লি সহ উত্তর ভারতের রাজ্যগুলি। মৌসম ভবন সূত্রের খবর, আগামী 2 থেকে 3 দিন ঘন থেকে অতি ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকবে উত্তরের জনপদগুলি। কুয়াশার পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। দিল্লির পাশাপাশি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে কনকনে ঠান্ডার পাশাপাশি থাকবে কুয়াশাও। কুয়াশার প্রভাবে ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। কুয়াশার কারণে বিমানে ওঠা নামায় দেরি হচ্ছে। প্রভাব পড়েছে দূরপাল্লা ট্রেনগুলির ওপরেও। রেল সূত্রের খবর, কুয়াশার কারণে সমগ্র উত্তর ভারত জুড়ে মোট 11টি ট্রেন দেরিতে চলছে। প্রভাব পড়েছে সড়ক পথেও, বাড়ছে দুর্ঘটনা। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরপ্রদেশে পথ দুর্ঘটনায় মারা গিয়েছেন 6 জন। মোট 12 জন পথ দুর্ঘটনায় আহত হয়েছেন। প্রশাসন সূত্রের খবর, নয়ডা এবং গ্রেটার নয়ডা এলাকায় সমস্ত স্কুলগুলিতে শুক্র এবং শনিবার ছুটি ঘোষণা করা হয়েছে। ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হলেও শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের সমস্ত কর্মীকে স্কুলে উপস্থিত থাকার নির্দেশিকা জারি করা হয়েছে। আগামী 4 থেকে 5 দিন উত্তর ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে, এমনটাই জানিয়েছে মৌসম ভবন। রবিবার সকাল থেকে কুয়াশার পরিমাণ সামান্য কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.